বানছড়া উচ্চ বিদ্যালয়ের এই যে পরিত্যক্ত ভবন যেটা ছিল, আগে এখানে ক্লাস করা হতো, কিন্তু এটা এই যে পরিত্যক্ত হওয়ার কারণে এটা ভেঙে এখন এখানে একটা নতুন করে একটা ভবন তৈরি হবে। এটা ভাঙার কাজ শেষ হওয়ার পরে, এটা পরিষ্কার জায়গাটা পরিষ্কার হওয়ার পরে তারপরে শুরু হবে নতুন ভবন তৈরির কাজ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে দীঘিনালা উপজেলাধীন বানছড়া উচ্চ বিদ্যালয়ের এই যে পরিত্যক্ত ভবনটা ভাঙার একটা দৃশ্য। এখানে আগে ছিল একটা এই হ্যান্ড স্যানিটাইজার এখানে ছিল, আর এটা ছিল ক্লাস সিক্সের রুম, ওটা সেভেন, ওইটা ক্লাস এইট, ওইটা ক্লাস নাইন। এর একদম এই যে পশ্চিম সাইডের যেটা আছে ওইটা ছিল ক্লাস টেনের রুম। তারপরে হচ্ছে ওইটা হচ্ছে এনজিও থেকে দেওয়া এই শৌচাগার ওইটা ছিল। হ্যাঁ, এটা এই স্কুলটা স্থাপিত হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে, কিন্তু তখন থেকে অত্যন্ত গৌরবের সাথে এটা পাঠদান করে আসতেছে। আর এই দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে এটা এই যে শিক্ষা প্রকৌশলীতে একটা ভবনের জন্য আবেদন করে। আবেদনের কাজ আবেদন প্রক্রিয়াধীন ছিল, কিন্তু এই যে বর্তমানে ওইটা একটু বরাদ্দ হয়েছে। বরাদ্দ হওয়ার পরে সেজন্য এটা সরকারের অধীনস্থভাবে এটা নিলামে দেওয়ার ফলে নিলামে দেওয়া হয়েছিল। এটা নিলাম নিয়েছে হচ্ছে কয়েক নিলাম হওয়ার পরে এটা এখন ওই যে নিলামের ক্রেতা ক্রেতা এটা এটা এখন কি ভেঙে এই যে যে সকল জিনিসপত্র আছে ওগুলো নিয়ে যাবে। তারপর এখানে একটা নতুন ভবন তৈরি হবে। এই স্কুলটা ভাঙার পরে এখন বর্তমানে বানছড়া স্কুলে পাঠদান প্রক্রিয়া চলতেছে হচ্ছে ওই যে দক্ষিণ সাইডে যে দুতলা বিশিষ্ট যে ভবনটা আছে ওইখানেই চলতেছে পাঠদানের কাজ। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে। আবার ওই যে ওই প্রাইমারিটা না, এই যে প্রাইমারির এই সাইডে যেটা আছে উত্তর সাইডে ওই ভবনে পাঠদানের কাজ চলতেছে।
ও, একটু স্মৃতি নিয়ে নিচ্ছি আর কি। <laughs> আগে যে দু হাজার সতেরোতে মনে হয়, সতেরোতে একবার এটা ঘূর্ণিঝড় হয়েছিল, এটা পুরাটা এই বারান্দাটা পুরাটা উল্টে গেছে। তারপরে এটা এই যে স্কুল ফান্ডটিকে মানে ইয়ে করা হয়েছে, এই মেরামত করা হয়েছিল। তারপর থেকে এই অবস্থায় আছে আর কি। এখন তো প্রায় মূলত নড়ে পড়ে, তাই না? পুরাটাই নড়ে পড়ে। ওই তো এমনিতে কি খালি বসে আছে মনে হয়, কোনো ধরা ফাঁকড় নেই। হ্যাঁ।